আসসালামু আলাইকুম। ঘড়িতে সময় 2টা বেজে 30 মিনিট এবং আমরা পৌঁছে গেছি মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমরা অলরেডি এয়ারপোর্টের ভিতর ঢুকে গেছি এবং যেখান দিয়ে স্টুডেন্টরা বের হবে সেখানে আমরা ওয়েট করতেছি। তো আজকে মোটামুটি আমাদের অনেকগুলো স্টুডেন্ট আসতেছে, তাই আমরা আজকে তাড়াতাড়ি চলে আসছি এবং অপেক্ষা করতেছি। যদিও অন্য সময় আমরা তাড়াতাড়ি আসি, বাট আজকে অনেকগুলো স্টুডেন্ট, তো আমরা অনেক মানুষ আসছি। এই যে আমরা সবাই এখানে ওয়েট করতেছি আমাদের স্টুডেন্টের জন্য। আশা করি খুব তাড়াতাড়ি তারা বের হয়ে আসবে। ওই তো বলতে বলতে চলে আসলো, আমাদের স্টুডেন্টরা একে একে বের হয়ে আসছে। ওই যে আমাদের আপু, উনি ওদেরকে রিসিভ করতেছেন। এই যে আমাদের এক ঝাঁক স্টুডেন্ট চলে আসছে এবং সবাই বাসায় যোগাযোগ করতেছে, সবাই ফোনে কথা বলতেছে। তো চলেন এবার ওদের সাথে একটু কথা বলা যাক।
হ্যাঁ, তোমরা সবাই এক একজন ফিউচার ডাক্তার, তো তোমাদের সবার সাথে একটু কথা বলি। হ্যাঁ আপু, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মারুফা কাসান।
বাসা?
আমার বাসা হচ্ছে কুমিল্লা।
আর তুমি এখানে আসছো কোন ইউনিভার্সিটিতে?
International European University.
Thank you. ভাই, তোমার নাম?
এমনি মারুফ বিল্লাহ।
বাসা?
নীলফামারী।
হ্যাঁ, নীলফামারী।
নীলফামারী।
ওকে, কোন ইউনিভার্সিটিতে আসছো?
International European.
ওকে। ভাই, তোমার নাম কি? তোমার বাসা কোথায়?
ঢাকা।
ওকে, কোন ইউনিভার্সিটিতে আসছো?
International European.
ওকে। ভাই, তোমার নাম?
ইশতিয়াক আহমেদ, বাসা খুলনা।
খুলনা।
আসছি ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান।
এই তো, সাবাস। আপু, তোমার নাম কি?
International Daktar Kishoreganj international
university. ওকে। আপু, তোমার নাম? বাসা? ওকে। আর কোন ইউনিভার্সিটিতে আসছো? সাবাস। আপু, তোমার নাম?
Dhaka Mariam Akter.
Mariam Akter, Dhaka Mohakhali.
Dhaka Mohakhali.
কোন ইউনিভার্সিটিতে আসছো?
International European.
Okay, thank you সবাইকে। হ্যাঁ।
দোয়া করে সবাই অনেক বড় ডাক্তার হবে ইনশাআল্লাহ। এই যে আমাদের গাড়ি বাইরে রেডি আছে। তো আমরা আজকে যেহেতু অনেক স্টুডেন্ট, তো এই জন্য আমরা একটা বড় গাড়ি নিয়ে আসছি। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটির যে হোস্টেল, সেই হোস্টেলের সামনে। তো এখন আমাদের স্টুডেন্টরা একজন একজন করে বের হয়ে আসবে। এই যে সবাই বের হয়ে আসতেছে, সবাই তাদের নতুন গন্তব্যে চলে আসছে। এখন থেকে আগামী এক বছর সবার এইটাই ঠিকানা, কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটিতে হোস্টেলে থাকা এক বছর বাধ্যতামূলক। তো এই জন্য এক বছর এইটাই হবে তাদের পার্মানেন্ট ঠিকানা। ওকে, এখন সবাই ভিতরে যাবে এবং রেস্ট করবে। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো চেষ্টা করব এরপর আপনাদেরকে আরও সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে বলার জন্য। ধন্যবাদ সবাইকে।